হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার অঞ্জনা রায় ব্লগ চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো একটা নতুন ভিডিও শুরু হয়ে গেল, Birthday ব্লগ। তো Birthday ব্লগ আশা করি দেখে তোমাদের পছন্দ লাগবে এবং আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে বার্থডে বাড়ি এসে গেছি, একটু ছোটো মোটো সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে বার্থডে ব্লগের ডেকোরেশন। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এই হচ্ছে কেক আর বাকি সব জিনিস। আর এই হচ্ছে বার্থডে বয়, মানে বার্থডে বয় একটু লাজুক তো ফটো উঠতে চাচ্ছে না। আর এই হচ্ছে বার্থডে বাড়িতে যারা যারা আসে, আমার আপনজন, ঠাম্মা, বৌদি, ভাস্তি, তারপর ভাই, পিসিতো ভাই, পিসিতো, তারপরে ভাই। তো এখন বরণ শুরু হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ আমার ভাইকে বরণ করছে আর ও মুচকে মুচকে হাসি করছে, হাসি মারছে। আসলে আমি ভিডিও করি তো, আমার অনেকেই আছে যারা মানে ভিডিও করতে দেখলে বলে যে এই যে এই এই দেখ ভিডিও করছে, ওর ব্লগ শুরু হয়ে গেল। শুনলে খারাপ লাগে, কিন্তু কি করব, আমার ভালো লাগে ভিডিও করতে, কারণ পরে হয়তো যখন সময় আসবে তখন ভিডিওগুলো পাবো না, সেজন্য ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে ছাড়ি, যখন মনে পড়বে তখন অবশ্যই ভিডিওটা দেখতে পারবো, বা সেই জন্যই এই ছোট ছোট মুমেন্টগুলোর জন্যই আমি ভিডিও বেশিরভাগ ভিডিও করি, কারণ সেখানে অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, সবার সাথে সময় কাটানো হয় এবং যেটুকু সময় কাটানো যায় না এমনি টাইমে তাদের সাথে মেলামেশা, অনেক কথা, অনেক গল্প, অনেক কিছু। যারা একসাথে তোমরা দেখা করো বা বন্ধু বান্ধবী হোক যা রিলেটিভে হোক, তাহলে কতটা ভালো লাগে তোমরা জানো। এর মধ্যে এই যে ভাস্তা, আমার পিসিতো ছেলের ছেলে, সে গিফট দিল এবং হ্যান্ডশেক করলো, তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমার বুনু, আমার কাকা তো মানে তিন নম্বর কাকুর মেয়ে, তার পাশে ভাস্তি, তারপর জেঠি, বৌদি। সেজন্যই আমি ভিডিও করি, বললাম না আমার ভিডিও করতে ভালো লাগে, কারণ মুভমেন্টগুলো আমার ক্যামেরা বন্দি করতে ভালো লাগে। তো এরপর খাওয়া দাওয়া, এই যে আরেক ভাই, তারপর এই যে ভিডিও করতে পছন্দ করে না ভাইগুলো। তো সবাই মিলে খেতে বসে গেছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে বুনু আর এই যে দুই বুনু, প্রচণ্ড মানে প্রচণ্ড হাসি খুশি মজা করেছি, কারণ শুধু অনুষ্ঠানে দেখায়। তো পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, টাটা।